শিশু শিক্ষা নিকেতনের মাধ্যমে যে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল, খুব সুন্দরভাবে সেটা হতে চলেছে।
এবং বিশেষ অনুরোধ করব যাতে পথ চলতি মানুষের অসুবিধা না হয়
দেখো কত সুন্দর সুন্দর মেয়েরা এসছে এখানে। প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে বসন্ত উৎসব পুরো পিয়ালিতে অনেকটা রাস্তা ঘোরা হবে, উত্তর ভাগ থেকে শুরু করে পিয়ালি মিলন সংঘ মাঠের ওখান থেকে ঘুরে আবার আসবে, ঠিক আছে, রাধা মাধব মন্দিরে পিয়ালি।
সেদিকে একটু দৃষ্টি রাখতে, রাস্তাকে
দেখো পুরো চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে জানাই হোলি এবং বসন্ত উৎসবের হার্দিক শুভকামনা ও ভালোবাসা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। ছোটো বাচ্চারা এখানে এসেছে, কত সুন্দরভাবে অসাধারণ লাগছে এদেরকে, কত সুন্দরভাবে হলুদ শাড়িতে সব পরে আছে আর গাঁদা ফুলের মালা দিয়ে আছে, অসাধারণ লাগছে। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকি, স্কিপ না করে চলো দেখতে থাকো। পুরো র্যালি হবে পুরো রাস্তা জুড়ে, সেগুলো দেখতে থাকো।
মাননীয় শ্রী সুভাষ রায় মহাশয় বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের নিজস্ব পতাকা উত্তোলন করার জন্য। মাননীয় শ্রী জয়ন্ত খাতুয়া মহাশয়কে অনুরোধ করব বিনোদিনী কালচারাল একাডেমির। আমি সমস্ত অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে বারবার করে অনুরোধ করব, আপনারা নিজ আজকের অনুষ্ঠানের সুষ্ঠু ও
একটু সাইড করে দাঁড়াও, সাইড করে দাঁড়াও।
ওইবার কি করবে?
উত্তর পার্ক থেকে পুরো উত্তর পার্কের রাস্তা দিয়ে ঘুরে পিয়ালির মেন রোডে গিয়ে পিয়ালি ব্রিজের ওপর থেকে গিয়ে, ঠিক আছে, আরও ঘুরে মিলন সংঘ মাঠে এখানে র্যালিটা থামবে। থেমে আবার পুরো সে যেখান থেকে শুরু হয়েছে সেখানে শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে র্যালিটা আবার শেষ হয়ে যাবে। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব আশা করি খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখতে থাকো, মজা পাবে। কারণ শিশু শিক্ষানিকেতন বিনোদিনী কালচারাল একাডেমির প্রভাত ফেরির এখানে লেখা আছে, ব্যানার নিয়ে যাচ্ছেন সবাই, খুব সুন্দর লাগছে। দেখুন শ্রীকৃষ্ণ সেজেছে রাধা, শ্রীকৃষ্ণ অসাধারণ লাগছে দেখুন।
বাচ্চারা রয়েছে তাদেরকেও ভর্তি করা হয় সম্পূর্ণ বিনা বেতনে। অর্থাৎ শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাই।
জায়গা রাখলে তাহলে লাইটটা ঘুরবে ভালো।
বসন্ত উৎসবে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজকে আমি এসেছি বসন্ত উৎসব পিয়ালিতে মেতে উঠেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না।